দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের দর্শক ভিডিওটি দর্শক দেখতেছেন। আজকের বাজারে কিন্তু প্রচুর দাম দেশি পেঁয়াজের দর্শক। তো এই বিষয় সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, তো ভাইয়ার নাম কি ভাইয়া?
আমার নাম জাহিদ ভাই।
জাহিদ ভাই। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে ভাই?
ভাই আজকে পেঁয়াজের বাজার পঁচানব্বই থেকে ছিয়ানব্বই চুরানব্বই এর মধ্যে আছে।
দাম তো অনেক বাড়ছে ভাই আজকে।
হ্যাঁ ভাই, বাড়তি মনে করেন ইন্ডিয়ান এলসি নাই তো, এলসি মানে সর্বকম এবং এলসি মানে শ্যামবাজার নাই বলেই চলে কোনো ঘরে,
হুম হুম এলসি নাই মানে ভারতীয় পেঁয়াজের আমদানি একদম বন্ধ বন্ধ।
একদম বন্ধ।
আচ্ছা, আপনার পিছে দেখতেছি এইগুলা কোথার পেঁয়াজ? এগুলা
এগুলি সব ভাই সোনাগাজী, ফরিদপুর, পাংশা,
ফরিদপুর পাংশার না? এখানে দেখতেছি এইগুলা কোথার?
এগুলো হচ্ছে ফরিদপুর।
এগুলা ফরিদপুরের। এইটা কত আজকে?
ওটা আজকে বেচছি ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা। দাম তো প্রায় একশো সুই সুই ভাই, একশোই বলা যায় তাই না? ছিয়ানব্বই টাকা আজকের বাজারে। দাম তো দেখলাম যে দুই তিন দিন আগের চেয়ে অনেক বাড়ছে, আট দশ টাকা বাড়ছে, সাত আট টাকা বাড়ছে আজকের বাজারে।
হ্যাঁ, সাত আট টাকা বাড়ছে।
দাম হঠাৎ করে বাড়ার কারণ কি দেশি পেঁয়াজের?
পেঁয়াজ হাটে বাজারে খুব কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাটের বাজারে।
গ্রামে গ্রামে যে হাটের বাজারগুলো আছে ওইখানে পেঁয়াজ সর্বকম, মানে হাটে কৃষক কম আনতেছে।
হুম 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 হুম
আর মনে করেন যে ইন্ডিয়ান এলসি বন্ধ, এই কারণে দাম কৃষক মনে করেন যে বেশি।
হুম হুম
আর তাছাড়াও মনে করেন যে দেশি পেঁয়াজও কমে যাচ্ছে, চাষির ঘরে ওইরকম পেঁয়াজ নাই, যাই আছে এরাও মনে করেন পাঁচ থেকে ছয় হাজার টাকা মন বেচবি এই আশায় আছে, লাভের আশায় আছে।
হুম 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 হুম।
হাটে বাজারে পেঁয়াজ কম আনতেছে, বিধায় দাম এত বেশি।
আচ্ছা, মানে কৃষকের যে পেঁয়াজগুলো ছিল প্রায় বিক্রি করা শেষ পর্যায়ে, আর যা আছে তারা রেখে দিচ্ছে যে সামনে কিছু আরো বেশি টাকায় বিক্রি করবে।
প্রায় শেষের দিক বিক্রি করবে
আরো পেঁয়াজ মানে বলতে গেলে তেমন আমদানি নাই তাই না?
না, আমদানি নেই।
তো এখন দাম তো অনেক বাড়ছে ভাই, তাই না? আর আজকে রসুন কত করে আজকে?
আমরা নাটোরের রসুন বেচতেছি একশো পঁচাত্তর টাকা,
একশো পঁচাত্তর টাকা করে,
আর চায়নাটা বেচতেছি আপনার একশো পাঁচ পঞ্চাশ ষাট।
একশো পঞ্চান্ন ষাট টাকা করে আজকের বাজারে। আমরা দেখলাম যে গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে আপনার প্রায় দশ থেকে বারো টাকা বেশি পেঁয়াজের দাম, সম্পূর্ণ দাম বেশি।
হ্যাঁ, সব পণ্য দামই বেশি।
আচ্ছা, পাংশারটা কত আজকে?
পাংশারটা মনে করেন যে আটানব্বই টাকা,
আটানব্বই টাকা, তো অনেক দাম।
অনেক দাম। কালকে একশো হয়ে যাবে,
কালকে একশো হয়ে যাইবে, মানে সেঞ্চুরি গতকালকে সামনে।
একশো এক একশো দুই তিন এরকম পাঁচ।
আচ্ছা আচ্ছা, দাম তো অনেকটা বাড়ছে ভাই। তো ব্যাপারী ভাইরা কি লস লসে এখন দিতেছে আপনাদের নাকি?
না, ব্যাপারীরা মনে করেন যে ওরাও তো খুব দামে কিনতেছে পেঁয়াজ, মানে বেশি যে লাভ হচ্ছে তা নয়, কেজিতে এক দুই টাকায় লাভ হচ্ছে।
হুম হুম ব্যাপারী ভাইদের। আচ্ছা আচ্ছা, কৃষক ভাইরা তো ভালো অবস্থায় আছে, কৃষক ভাইরা ভালো অবস্থায় আছে, এবছর মোটামুটি টাকা পাইছে তাই না?
কৃষক কাছে ভালো অবস্থা আছে। হ্যাঁ, টাকা অনেক টাকা পাইছে।
টাকা পাইছে। তো এখন এলসি পেঁয়াজ কি একদম বন্ধ নাকি?
হ্যাঁ, মনে করেন যে ব্যাট ম্যাট অনেক বেশি, এর জন্য ওরা ইন্ডিয়ান পেঁয়াজ যে বাংলাদেশে ঢোকায় ওদের একশো একশো পাঁচ টাকা পড়বে। নানানটা চিন্তা ভাবনা করতেছে কি করবে, সবাই মিটিং বসে হয়তো একটা সিদ্ধান্ত আসতে পারে।
হুম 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 এই জন্য
হ্যাঁ, পেঁয়াজ যদি আমাদের পেঁয়াজ দেড়শো টাকা হয়ে যায় দেশি পেঁয়াজ, তাহলে তো ঢোকাতে পারে।
হুম এরপরে মানে দাম যদি বেশি পরিমাণ বাড়ে ওই সময় ঢোকানোর সম্ভাবনা আছে।
হ্যাঁ, ওই সময়
আর এখন যা আসতেছে ব্যাটের পরিমাণ নাকি বেশি।
বেশি
আমরা দেখছি গত বছরে আপনার দেশি পেঁয়াজের চেয়ে এলসি পেঁয়াজের দাম মিনিমাম পনেরো টাকা দশ টাকা কম ছিল ওই সময়, মানে সেলটা বেশি হয়েছে, তাই না, এলসি পেঁয়াজ।
কম ছিল, বেশি হয়েছে।
কিন্তু এখন সমান সমান এলসি এবং যে আপনার দেশি সমান সমান দাম, এই জন্য দেশিটাই বেশি চলতেছে, চাহিদাটা দেশিরই বেশি, তাই না?
দেশি মানে সমান সমান দাম চলতেছে বেশি।
আর হোটেল যারা ব্যবসায়ীরা আছে তারা মোটামুটি ভাবে এলসিটা একটু নেয়, মোটা পেঁয়াজের জন্য কাটাকাটিতে সুবিধা।
ওরা এলসিটা সাইডে বেশি।
তো বেচা কিনা কেমন হইতেছে ভাই আজকে?
আলহামদুলিল্লাহ বেচা কেনা খারাপ নাই, মোটামুটি আছে, কিন্তু তারপরও দাম বেশি তো মনে করেন যে আপনার পাইকার বাড়ি শুধু খালি মানে দেখতেছে যে বাজারটা আরো কত আরো কত হয়, মানে ওরা তো কিনলি পরে খুচরা বাজারে বেচতে পারে না, হিমশিম খাচ্ছে।
হুম হুম হুম
এই জন্য বাজার যদি মনে করেন যে আজকে একশো হয়ে যায় তাহলে ওদের পক্ষে ভালো হবে, ওরা একশো বিশটা পঁচিশটা বেচবি খুচরা বাজারে।
হুম একশো বিশ টাকা পঁচিশ টাকা তো অনেক দাম ভাই। আর আপনার ওই হাটের যে বাজারগুলো আমরা দেখি ঢাকার বাহিরের যে বাজারগুলো আছে, নগরকান্দা বিভিন্ন জায়গাতে, ফরিদপুরের যে বাজারগুলো, পাবনার পাবনার এখানের বাজারগুলোতে মন বেশি, দাম বেশি চলে, কিন্তু আটত্রিশশো টাকা করে ফরিদপুরেরটা, পাবনারটা আটত্রিশশো টাকা করে এরকমের।
হ্যাঁ, নগরকান্দা, সোনাকান্দা, পাবনা, ওইখানে আটত্রিশশো টাকা মন আজকে বিক্রি হচ্ছে। ফরিদপুর, পাবনা।
আর এগুলো আপনাদের শ্যামবাজারে আসলে দাম কিছুটা কম পায় ব্যাপারী ভাইরা,
হ্যাঁ, বে- কম পরে মনে করেন যে ওই ধরেন ওই মানে আমরা ওই যা আসে ওই দামে বেশি দিল, ব্যাপারটা বেশি লাভ হয় না, কিন্তু ওই মনে করেন যে করলাম না, মনে কেজিতে এক টাকা দেড় টাকা লাভ হয়।
এক টাকা দেড় টাকা লাভ হয় এরকমের না? আচ্ছা, তো এই যে এবছর যা উৎপাদন হয়েছে এটা তো কাবার দিতে পারবে না যে অবস্থা।
না না, এই যদি আপনি এলসি নাই ঢোকে তাহলে তো আমি বলতেছি কি আপনি যে এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবে দেড়শো টাকা কেজি দেশি পেঁয়াজ।
হুম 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 কিন্তু অনেক খারাপ অবস্থা হবে।
অনেক অবস্থা
আমরা দেখতেছি প্রতিদিনই দুই টাকা এক টাকা তিন টাকা করে বাড়তেছে, কমে না কিন্তু, তাই না?
বাড়তেইছে না,
কারণ হাটের বাজারগুলোতেই হাটের বাজারগুলোতে যে পরিমাণ আমদানি ছিল ওইটা নাই এখন, তাই না?
সর্বকম পিস কম এই জন্য আর কি। না না,
আচ্ছা, আর আপনার পিসের এই পেঁয়াজগুলো কোথার ভাইয়া? এইটা
এই এইগুলো হচ্ছে আপনার সোনাকান্দা, ফরিদপুর সোনাকান্দা।
সোনাকান্দা না? ফরিদপুর সোনাকান্দা। এইটা কত আজকে?
এটা আজকে বেচতেছি ছিয়ানব্বই টাকা,
এইটা ছিয়ানব্বই টাকা করে। ভিতরে কেমন এগুলা?
ছিয়ানব্বই পঁচানব্বই। ভিতরে ভালো, পেঁয়াজ বড়, কালার ভালো।
পেঁয়াজের সাইজ বড় আছে, কোয়ালিটিও ভালো হবে, কোয়ালিটি ভালো হবে। আর এলসি কি এইগুলা?
এলসি নাই ভাই, এলসি শেষ। এটা আলু,
এটা আলু। আলু কত আজকে ভাইয়া?
আলু সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ কি মুন্সিগঞ্জের?
এটা হচ্ছে রাজশাহী, রাজশাহী ও মুন্সিগঞ্জ আর সমান দামি, দুই একটা ডিফারেন্স।
রাজশাহীতে ওই রকমের না? আর সামনেও মনে আছে, একটু দেখি রসুন।
হ্যাঁ,
আর এই চায়না রসুনটা কত করে?
চায়না রসুন বেচতেছি ভাই, এটা হচ্ছে একশো পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা না? একশো পঞ্চান্ন টাকা। এইটা কি একদম হোয়াইটটা নাকি
এটা হোয়াইট না, একবারে পিওর হোয়াইট না, নর্মাল।
নর্মালটা? নর্মালটা একশো পঞ্চান্ন টাকা করে আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন চায়নাটা। আর এই কর্নারেরটা কোথার পেঁয়াজ?
এটাও ফরিদপুরে পেঁয়াজ
ফরিদপুরের। এইটা কত আজকে? সেম একই দাম, ছিয়ানব্বই টাকাই।
না, এটা পু- এটা পঁচানব্বই টাকা।
এইটা হচ্ছে পঁচানব্বই টাকা করে। এর চেয়েও কি ভালো আছে?
এর চেয়ে ও এর চেয়ে ভালো ভিতরে যেটা দেখছি ওইটা, এটা হচ্ছে পঁচানব্বই টাকা করে।
এই তো ভালো, এটা ছিয়ানব্বই।
আচ্ছা, আর আলু এইটা কত বললেন?
আলু এটা আটচল্লিশ টাকা।
এইটা হচ্ছে কোথার, এটা লালটা
এটা হচ্ছিল রাজশাহী, রাজশাহী বলতে আপনার ওই রংপুর, রংপুর সাইডে
রংপুর সাইডের, এটা হচ্ছে সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ আটচল্লিশ টাকা আজকের বাজারে।
সাতচল্লিশ আটচল্লিশ।
আর রসুন এইটা এইটা সেম একই দাম না? একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটা একই দাম।
আর দেশি রসুনটা কত করে?
এটা নাটোর, এটা নাটোর, এটা বেশি একশো পঁচাত্তর টাকা।
নাটোরেরটা কত? এটা একশো পঁচাত্তর টাকা। এইটার চেয়েও একটা বড় সাইজের আসে না, পঁচাশি টাকা, দশ টাকা বেশি।
হ্যাঁ, এটা আছে, সেটা পঁচাশি টাকা।
আর পেঁয়াজ এইটা কোথার ভাইয়া?
পেঁয়াজ এটা বলছি যে পঁচাশি টাকা, হ্যাঁ পঁচানব্বই।
পঁচাশি পঁচানব্বই টাকা। এটা কি মধুখালীর?
এটা মধুখালী,
মধুখালীর পেঁয়াজ, এটাও তো ভালো আছে।
এটাও ভালো পেঁয়াজ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মধুখালীর পেঁয়াজ আজকে কিন্তু পঁচানব্বই টাকাতে। মাগুরা থেকে একটা পেঁয়াজ আসে, ওইটা কি আসে আপনাদের কাছে?
ওর হ্যাঁ, মাগুরা, পাংশা, খোকসা, ওই পেঁয়াজটার দাম আরো বেশি, ওটা এই পেঁয়াজের থেকে আরো দুই টাকা বেশি কেজিতে।
হুম হুম, আরো দুই টাকা বেশি,
এটা পঁচানব্বই কিলো, ওটা আটানব্বই সাতানব্বই,
আটানব্বই হবে। আর কুষ্টিয়ার পেঁয়াজের দাম কেমন আজকে?
ওই একই দাম, মানে একই বাজার, ওই আটানব্বই সাতানব্বই।
একই বাজার না? কুষ্টিয়ার পেঁয়াজের চাষটা এবার ভালো হয়েছে, অনেক বড় সাইজের, মোটা,
হ্যাঁ, এইবার ওদের পেঁয়াজটা সাইজ ভালো এবং পেঁয়াজটা মনে করেন যে আপনি গুণে মানে খুব ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি না? কোয়ালিটি ভালো। তো এখন ভাই দাম যে অতিরিক্ত বাড়ছে তাই না, এজন্য তো বেচা কিনে আপনাদের কম হইতেছে,
হ্যাঁ, বেচা কেনা কম হচ্ছে একটু, সবাই মনে করেন যে চিন্তা ভাবনার মধ্যে আছে, এই এত দাম পেঁয়াজ কিভাবে আপনি কাস্টমার খাওয়াবি, সবাই ভাবতেছে আর কি পাইকাররা।
সেল তো কম হইতেছে না? হুম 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 হুম
তবে মনে করেন যে দিন আর দিন আপনি কালকেই মনে করেন যে এটা একটা সমাধান চলে আসবে, একশো টাকা বাজার হলে পরেই কাস্টমার ঠিক পাবে যে একশো টাকা পেঁয়াজ কেজি, ওরা একশো বিশ টাকা কিনে খাবি।
হুম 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 মানে এখন অনেকের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি যে দাম এত বেশি কেন, বেশি কেন, খুচরা ক্রেতারা তো জানে না দাম এত বেশি, এই জন্য সবার জানাজানি হইলে দামটা বাড়লেও সমস্যা নাই ক্রেতাদের জন্য।
আতঙ্ক বেশি কেন? না না, এত বেশি সবাই খাবে, ঠিক আছে,
আচ্ছা, তো মোটামুটি এখন আমদানির পরিমাণ কমের কারণেই দামটা বাড়ছে, দামটা বাড়ছে।
দামটা বাড়ছে।
আর সিজন আছে কতদিন?
এই সিজন মনে করেন যে থাকবে আপনার আশি মাস মতো, আশি মাস
আশ্বিন মাস না? আশ্বিন মাস পর্যন্ত থাকবে। আচ্ছা, দাম অনেকটা বেশি ভাই আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম অনেকটা বেশি, ঢাকা শ্যামবাজারের থেকে শুরু করে সব জায়গাতে, শুধু শ্যামবাজারে না সারা বাংলাদেশেই সব
সব জায়গায়, গাজীপুর, আপনার এই যাত্রাবাড়ি, কারণ বাজার, সব জায়গায় একই রকম দাম।
সব জায়গাতে। রাজশাহীতে কত চলে আজকে?
রাজশাহীটা ওটা মনে করেন যে আপনার ওই মানে একশো দর দর দুই একটা কম বেশি থাকতে পারে, হ্যাঁ একশো টাকা প্লাস।
একশো টাকা প্লাস। হম হম আজকের বাজারে তো দাম বাড়ছে অনেকটাই বেশি। তো আপনাদের এখানে বেশি চলে কোনটা সবচেয়ে পেঁয়াজ?
আমাদের এইখানে পাবনা, ফরিদপুর, আপনার সোনাকান্দা, আহ খোকসা, পাংশা, রাজবাড়ি সবগুলোই সব আইটেমের মালই চলে।
ফরিদপুরেরটাই? হুম হুম সবার জন্যই। এলসি পেঁয়াজটা যদি অ্যাভেলেবেল আসতো তাইলে দাম।
হ্যাঁ, এলসি পেঁয়াজটা ছিল পুড়ে গেছে। এলসি পেঁয়াজটা আমাদের দুই গাড়ি কিনা আছে, কিন্তু পেঁয়াজটা হচ্ছিল গাড়ি ওইখানে আটকে আছে, এমনকি দামও বেশি।
হুম হুম
ওই মাল আর ঘরে ঢুকলে পরে আপনার কালকে ঢুকবে, কালকে ঢুকলে পরে আপনার একশো টাকা দাম পড়বে,
মানে এখনো পথে আছে, পথে আছে।
পথে আছে,
একশো টাকা আপনাদের এখানেই পড়বে।
এখানেই পড়বে
আচ্ছা, তো বিক্রি করবেন কত তাইলে?
একশো পাঁচ তিন চার।
মানে দুই তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা বিক্রি করার সম্ভাবনা আছে যদি ক্রেতারা নেয়, তাই না?
না
একশো পাঁচ টাকায় খায় না কি সেটা বলা যায় না,
নেবে, নেবে নেবে, কারণ হোটেল আলাদা, ওরা নেবেই, ঠিক আছে, এটা নেবেই।
এরা নেয় না, মানে আপনাদের এখানে তো প্রতিটা ঘরে নাই, কিছু কিছু দোকানে আছে, তাই না ভাইয়া?
না।
আচ্ছা, তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, খুব ভালো লাগলো ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দর্শক দেখতেছেন, সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন। প্রতিদিন এরকমের ভিডিওগুলো দর্শক পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।